হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই টিউটোরিয়ালে আমি আলোচনা করব CSS Variables নিয়ে। শুরুতেই আমরা থিওরিটিক্যালি কিছুক্ষণ আলোচনা করব, তারপরে চলে যাব আমরা প্র্যাকটিক্যাল পার্টে। তো আমরা ভেরিয়েবল সম্পর্কে যদি আমাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার করে নিই যে variables are containers for storing information. তার মানে ভেরিয়েবল হচ্ছে একটা কন্টেনারের মতো কাজ করবে, যেখানে আমরা তথ্য বা উপাত্ত আমরা স্টোর করে রাখবো। এই জিনিসটাকে যদি আমরা আমাদের হচ্ছে দৈনন্দিন লাইফের সাথে একটু তুলনা করার চেষ্টা করি, তাহলে পরে আমাদের বাসা বাড়িতে যেমন আমরা চাল রাখার জন্য, ডাল রাখার জন্য, লবণ রাখার জন্য, বিস্কিট রাখার জন্য বিভিন্ন পাত্র ব্যবহার করি। সেই পাত্রগুলোকে যদি আমরা একটু কন্টেনারের সাথে তুলনা করি যে এ একটা কন্টেনার, সেই কন্টেনারের ভিতরে আমরা চাল রাখতেছি। তো তারপরে হচ্ছে কি আরেকটা কন্টেনার, সেটার ভিতরে আমরা ডাল রাখতেছি, আরেকটা কন্টেনার, তার ভিতরে আমরা বিস্কিট রাখতেছি। ঠিক তেমনি আমরা এখানে হচ্ছে ভেরিয়েবলস এর ক্ষেত্রেও একটা কন্টেনার, সেই কন্টেনারের ভিতরে আমরা একটা তথ্য রাখতেছি, আরেকটা কন্টেনার, তার ভিতরে আমরা আরেকটা তথ্য রাখতেছি। এইভাবে করে আমরা কিন্তু কাজটা করে থাকি। তো যখন আমরা এই ভেরিয়েবলগুলা লিখবো তখন আমরা হচ্ছে দুইটা মাইনাস সিম্বল পরপর দিব, তাদের ভিতরে কোনো রকম স্পেস থাকবে না। তারপরে আমরা এখানে হচ্ছে একটা ভেরিয়েবলের নাম লিখবো। এই নামটা আমাদেরকে হচ্ছে প্রি ডিফাইন কিছু না, এটা আমরা আমাদের ইচ্ছা মতো দিতে পারি। কিন্তু যখন আমরা হচ্ছে এই নামগুলা দিব তখন অবশ্যই মিনিংফুল কিছু দিব, সেটা অবশ্যই গুড প্র্যাকটিস। তারপরে যখন আমরা এই ভেরিয়েবলগুলোকে অ্যাক্সেস করতে যাব তখন var এই যে ভেরিয়েবল, তার ভিতরে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা এই যে নামটা দিয়েছিলাম সেই নামটা দিয়ে আমরা এখানে অ্যাক্সেস করব। তারপরে হচ্ছে আমরা একটু চলে আসি যে এটা কয়টা স্কোপ আছে। এই css এ আমরা ভেরিয়েবলের দুই রকমের স্কোপ দেখে থাকি, একটা হচ্ছে গ্লোবাল স্কোপ এবং আরেকটা হচ্ছে লোকাল স্কোপ। আমরা দুইটা জিনিসই আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো এখানে আমি একটা এক্সাম্পল দিছি যে আমরা হচ্ছে এখানে কিভাবে ভেরিয়েবলটাকে লিখছি। দেখেন এই জিনিসগুলা যে আমরা দুইটা হচ্ছে দাগ দিছি, তারপরে প্রাইমারি কালার, তারপরে প্রাইমারি কালারের একটা মানে একটা কালার আমরা একটা নাম দিছি ভেরিয়েবলের, তার ভিতরে আমরা একটা ভ্যালু অ্যাসাইন করে রাখছি। পরবর্তীতে আমরা কি করছি যে একটা h1 ট্যাগের ভিতরে ব্যাকগ্রাউন্ড কালার প্রপার্টির ভ্যালু হিসেবে এই ভেরিয়েবলটাকে আমরা কল করে দিছি। সেই জিনিসটা আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব। তো চলুন আমরা আমাদের ভিএস কোডটাকে ওপেন করে ফেলি। আমি হচ্ছে HTML একটা ফাইল এবং CSS file নিয়ে তাদের ভিতরে লিঙ্কিং করে নিয়েছি এবং বেসিক একটা স্ট্রাকচার দাঁড় করায় নিছি যে এখানে একটা h1 দিছি, UL LI নিয়ে তার ভিতরে আমরা কিছু লিস্ট আইটেম দিয়ে দিছি এবং তাদেরকে লিঙ্ক করে দিছি। তো এই আর কি, এটা দুইভাবে দুইটা নিছি, একটা হচ্ছে এমনি বডির ভিতরে সিম্পলি নিয়ে নিচ্ছি, আরেকটা হচ্ছে UL LI নেভিগেশনের ভিতরে নিচ্ছি। এই স্ট্রাকচারটা কিভাবে আমরা দাঁড় করাইলাম এই সম্পর্কে যদি আপনারা একদম দেখা যাচ্ছে যে অনেকেই আছেন যে যারা ডিরেক্ট এই ভিডিওতে ল্যান্ড করতেছেন, তারা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের এই যে web design মাস্টার ক্লাস প্লেলিস্টের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিলেই কিন্তু আপনাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমরা হচ্ছে শুরুতেই লোকাল স্কোপ নিয়ে আলোচনা করব। তো লোকাল স্কোপের ভিতরে শুরুতে আলোচনা করতে গিয়ে একটা জিনিস খেয়াল করে দেখেন যে এই যে UL LI তার ভিতরে যে লিস্ট আইটেমের ভিতরে আবার অ্যাঙ্কর ট্যাগ দিয়ে আমরা হচ্ছে যেটা লিখছি, এইটা হচ্ছে বাইরে একবার লিখছি, এবং এই জিনিসটাই কিন্তু আমরা ন্যাব নামে হচ্ছে একটা মনে করেন এটাকে একটা HTML এর হচ্ছে র্যাপার কন্টেনার, সেই কন্টেনারের ভিতরে আমরা কিন্তু হচ্ছে এটাকে নিছি। তো এখন এই যে হচ্ছে দুইটা জিনিসের ভিতরে স্কোপটা বোঝেন, যে এইটা হচ্ছে গ্লোবালি আমরা অ্যাক্সেস করতেছি, আর এইটাকে অ্যাক্সেস করার জন্য আমাদের এই এ হচ্ছে ন্যাবের ভিতরে আছে, তার মানে একটা র্যাপারের ভিতরে আছে। তো এখন যদি আমরা CSS এর ভিতরে এসে আমরা হচ্ছে লোকাল ভেরিয়েবল স্কোপ এইটাকে দেখব, লোকাল ভেরিয়েবল স্কোপটাকে দেখব আমরা শুরুতেই। তো আমরা মনে করেন এই যে ন্যাব নামে যে আমাদের ট্যাগটা আছে, সেই ট্যাগ লেভেল সিলেক্টর দিয়ে এখানে আমরা ভেরিয়েবল লিখবো, কিছু কিছু ভেরিয়েবল ডিক্লেয়ার করে রাখতেছি আমরা এখন। এখনো কিন্তু আমরা হচ্ছে ভেরিয়েবল গুলাকে কল করি নাই, জাস্ট ডিক্লেয়ার করব। এই ন্যাবের ভিতরে যদি মনে করেন আমি হচ্ছে একটা ভেরিয়েবল দিই, আমাদের বেসিক্যালি আমাদের এই জিনিসটা কখন দরকার পড়ে সেটাও একটু এখনই আলোচনা করে নিই। যে আমাদের কিন্তু যখন আমরা হচ্ছে কোনো একটা ওয়েবসাইট ডিজাইন করি, তখন মনে করেন আমরা কোনো একটা ক্লায়েন্টের কাজ করতেছি, তখন সেই ক্লায়েন্টের ব্র্যান্ডিং ডিটেলস এর উপর ভিত্তি করে কিন্তু আমরা হচ্ছে আমাদের তার ওয়েবসাইটে কালার কম্বিনেশন, ফন্ট এগুলো সাজায় থাকি। তো মনে করেন একটা ক্লায়েন্টের হচ্ছে একটা ওয়েবসাইটের পুরো একটা ওয়েবসাইট, সে হচ্ছে তার ব্র্যান্ডিং এর কালার, তার হচ্ছে যে ব্র্যান্ডটা, সেই ব্র্যান্ডের তিনটা কালারের উপর বেস করে যে, সো আমরা যখন হচ্ছে সেই কালারগুলোকে আমরা এখানে হচ্ছে ভেরিয়েবল হিসেবে ডিক্লেয়ার করব, তখন কিন্তু আমরা primary colour, secondary colour, third colour এইভাবে কিন্তু তাদেরকে একটা করে নাম দিতে পারি। সো পরবর্তীতে যখন আমরা তার মনে করেন যে প্রাইমারি কালার যেটা, সেই কালারটাকে আমাদের ব্যবহার করার দরকার পড়বে, তখন আমরা কি করতে পারি, শুধুমাত্র ওই ভেরিয়েবলের নামটার কল করার মাধ্যমে কিন্তু আমরা সেই কালারটা দিতে পারি। তো এই জিনিসটা সুবিধাটা কোন জায়গাতে, এইভাবে কাজ ভেরিয়েবল ডিক্লেয়ার করে কাজ করার সুবিধাটা আমাদের এই জায়গাতে যে পরবর্তীতে মনে করেন যে আমরা এখানে হচ্ছে তিনটা কালার ব্যবহার করছি, সেই তিনটা কালারকে আমরা ভেরিয়েবল হিসেবে রেখে দিছি। এখন পরবর্তীতে মনে করেন যে ক্লায়েন্ট হয়তো বা কোনো একটা সময়ে তার ব্র্যান্ডিং ডিটেলস চেঞ্জ করতেছে, বা তার ব্র্যান্ডের এই যে কালার কম্বিনেশন সে হয়তো বা চেঞ্জ করে অন্য কোনো কিছু আনছে। আমরা অনেক সময় আছে না যে ব্র্যান্ড গাইডলাইন চেঞ্জ হয়, তো তখন দেখা যাচ্ছে আমরা কি করতে পারি ইজিলি কিন্তু শুধুমাত্র আমাদের প্রজেক্টের ভিতরে যদি তার ওই প্রাইমারি কালার, সেকেন্ডারি কালারকে আমরা সেপারেট ভাবে বারবার হচ্ছে কল করে আসতাম, তাহলে পরে কিন্তু আমাদের পুরো একটা যদি প্রজেক্টটা অনেক বড় হয় সেক্ষেত্রে কিন্তু চেঞ্জেস করতে অনেক কষ্ট হয়ে যাবে। তো সেই কষ্টটা কিভাবে লাঘব হবে, এইভাবে ভেরিয়েবলের মাধ্যমে। কারণ কি, ভেরিয়েবল গুলাকে আমরা শুরুতেই ডিক্লেয়ার করে রাখতেছি, তারপরে আমরা সেই ভেরিয়েবল গুলাকে শুধু জাস্ট কল করে দিচ্ছি। তার মানে পরবর্তীতে যদি কখনো আমাদের ভ্যালু চেঞ্জ হয়, তাহলে কিন্তু আমরা এই ভেরিয়েবল গুলার ভ্যালু চেঞ্জ করার মাধ্যমেই ইজিলি আমাদের সব জায়গায় ভ্যালু গুলাকে চেঞ্জ করতেছি। তো এইটাই আর কি আমাদের হচ্ছে ভেরিয়েবল ব্যবহার করার হচ্ছে ফ্যাসিলিটিস।
আচ্ছা, তো আমরা হচ্ছে এই ন্যাবের ভিতরে এখন হচ্ছে ভেরিয়েবল ডিক্লেয়ার করব। তো ভেরিয়েবল ডিক্লেয়ার করতে গেলে আমাদেরকে শুরুতেই দুইটা হচ্ছে আমরা মাইনাস সিম্বল দিয়ে নিচ্ছি, তারপরে ভেরিয়েবলের নাম আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে। মনে করেন প্রাইমারি কালার। এখন প্রাইমারি কালার হিসেবে মনে করেন আমি রেড কালারকে সিলেক্ট করলাম, তারপরে আমি সেকেন্ডারি কালার। অলওয়েজ আমরা চেষ্টা করব এগুলোকে মিনিংফুল রাখার, এই নাম যখন আমরা লিখব তখন এই নামগুলোকে মিনিংফুল রাখার। তারপরে মনে করেন আমরা হচ্ছে থার্ড কালার, পাউডারগুলো। আচ্ছা, এই তিনটা কালার নিয়ে আমরা মনে করেন হচ্ছে আপাতত একটু দেখি। তো এখন কি করলাম, আমরা ন্যাব হচ্ছে একটা ট্যাগ, সেই ট্যাগের ভিতরে আমরা হচ্ছে সেই ট্যাগ লেভেল সিলেক্টর দিয়ে আমরা সিলেক্ট করে তার ভিতরে আমরা হচ্ছে তিনটা প্রপার্টি ডিক্লেয়ার করলাম। সেই প্রপার্টিগুলো অ্যাকচুয়ালি কি, আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইগুলো হচ্ছে এক একটা ভেরিয়েবল, ভেরিয়েবলে আমরা একটা করে ভ্যালু অ্যাসাইন করে রেখে দিলাম। আচ্ছা, তো এখন যখন আমরা হচ্ছে মেইন আমাদের কাজ করব তখন কিন্তু এই ভেরিয়েবলগুলোকে আমরা কল করতে পারবো। তো এখন আমরা মনে করেন UL LIA, এখন এই UL LIA এইগুলা কিভাবে আনলাম, এইগুলা কিন্তু আপনারা যদি এই ভিডিওতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন যে এই সিলেক্টরগুলোকে আমরা কিভাবে এখানে আনতেছি বা সিলেক্টর কি, এই জিনিসগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমি জাস্ট হচ্ছে খুব কুইকলি UL LIA নিয়ে আমি এর ভিতরে মনে করেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার সেট করব। কি কালার সেট করব, এখন এখানে হচ্ছে আমরা এই ভেরিয়েবলগুলোকে কল করব। তো ভেরিয়েবল কল করার জন্য আমাদেরকে var, তার ভিতর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এই ভেরিয়েবলের নাম দিয়ে দিতে হবে। মনে করেন ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আমি এই প্রাইমারি কালারকে সেট করতে চাচ্ছি, তো আমরা জাস্ট সিম্পলি এইভাবে লিখে দিব। তারপরে যদি আমরা এখন সেভ করি, দেখেন আমাদের প্রত্যেকটা লিস্ট আইটেম যে আমরা হচ্ছে যারা হচ্ছে ন্যাবের ভিতরকার যে UL LIA, সেই এই ন্যাবের ভিতরকার হচ্ছে লিস্ট আইটেমের এগুলাই কিন্তু ব্যাকগ্রাউন্ডে কালারটা সেট হয়েছে। কিন্তু যে এই ন্যাবের বাইরে এই UL LIটা যেটা হচ্ছে এইটা, এ কিন্তু হচ্ছে আমাদের ন্যাবের বাইরে, সেই জন্য এ কিন্তু আমরা যে হচ্ছে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করছি সেই ভেরিয়েবলের কালারটা যখন আমরা UL LI এ তে সেট করলাম সে কিন্তু পাইলো না। কেন পেলো না? কারণ কি, আমরা হচ্ছে ন্যাবের জন্য আমরা এটাকে হচ্ছে এই ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করে রাখছি। এটাকেই মূলত আমরা বলতে পারি এটা হচ্ছে লোকাল ভেরিয়েবল স্কোপ। আচ্ছা, এখন আমরা এটাকে কপি করি, তারপরে এটাকে কমেন্ট করে রাখলাম। তারপরে আমরা হচ্ছে এবার দেখব Global variable scope, global স্কোপটা দেখব। তো গ্লোবাল স্কোপের জন্য আমাদেরকে সুডো ক্লাসকে কল করতে হবে। সেটা হচ্ছে আমরা একটা কোলন দেওয়ার মাধ্যমে রুট। তো এই হচ্ছে রুটটা, এই রুট সুডো ক্লাসটা কি, এই রুট বলতে বোঝায় হচ্ছে আমার ডকুমেন্টের রুট। তো আমরা যখন HTML নিয়ে কাজ করি, HTML এর ডকুমেন্টের রুট কি, এই যে HTML, এইটাই কিন্তু এই যে এই জায়গাটাই HTML tag, এটাই কিন্তু আমার ডকুমেন্টের রুট। তো এখন আমরা যখন এই হচ্ছে সুডো ক্লাস রুট বলতেছি, তখন আমরা HTML এর এই রুটকে মিন করতেছি। তো এই পুরো রুটের জন্য যদি আমরা হচ্ছে কিছু ভেরিয়েবল ডিক্লেয়ার করি, সাপোজ আমরা এই সেম ভেরিয়েবল গুলাকে ডিক্লেয়ার করে দিচ্ছি, সেম ভেরিয়েবল গুলাকে ডিক্লেয়ার করে দিলাম। এবার দেখেন যখন আমি সেভ করতেছি, আগের যে ন্যাবের ভিতরে যেটা ডিক্লেয়ার করছিলাম সেটা কিন্তু আমি এখন কমেন্ট আউট করে দিয়েছি। তো যখন আমি গ্লোবালি সেভ করলাম এবং আমি হচ্ছে রুট সুডো ক্লাসের ভিতরে আমি হচ্ছে এই যে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করলাম, এইবার যখন আমি UL LI কে দেখতেছি তখন কিন্তু দেখতেছি যে সে এই ন্যাবের ভিতরেও কাজ করছে, সে আমার ন্যাবের বাইরেও কাজ করছে। এইটাই আর কি মূলত গ্লোবাল স্কোপ, যে গ্লোবালি যদি আমরা এই রুট সুডো ক্লাসের ভিতরে কোনো ভেরিয়েবল লিখি, সেইটাকে আমরা ওভারঅল আমাদের পেজের ভিতরে সব জায়গায় আমরা ব্যবহার করতে পারবো। যেখানে যেখানে আমার এই style.css ফাইলটা অ্যাড করা থাকবে সেখানে আমরা সব জায়গাতেই এই ভেরিয়েবলগুলোকে যেগুলো আমাদের রুটের ভিতরে ডিক্লেয়ার করা আছে সেগুলোকে অ্যাক্সেস করতে পারবো। এটাই হচ্ছে আমাদের CSS ভেরিয়েবলের গ্লোবাল স্কোপ এবং লোকাল স্কোপ নিয়ে আলোচনা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনাদের এই টপিকটা বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে জানাতে পারেন ভিডিওর কমেন্টেই। আমরা আশা করি যদি কোনো প্রবলেম থাকে সেগুলোর সলিউশন আমরা ভিডিওর যে কমেন্টে আপনারা যেখানে প্রবলেম লিখবেন সেখানে আমরা দেওয়ার চেষ্টা করব। তাহলে পরে যারা পরবর্তীতে যদি অনেকেই আছে যে সেম টাইপের সমস্যায় ফেস করেন, সো দেখা যাচ্ছে যে আমরা ওখানে সলিউশনটা দিয়ে দিলে পরে আপনারা সবাই সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর যদি সেই সমস্যা এক্সপ্লেন করার জন্য কোনো ভিডিওর দরকার পড়ে অবশ্যই আমরা নতুন ভিডিওর মাধ্যমে সেই সমস্যার সমাধান দিয়ে থাকবো। আশা করি ভিডিওটি ভালো লাগেছে আপনাদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।